হ্যালো গাইস, আইছিলাম Cox's Bazar, এসে পড়ে গেছি বিপদে। তো এমন বৃষ্টি মানে আমি এখান থেকে বের হতে পারতেছি না। এই যে দেখেন আমাদের এখানে অনেকে, যে সোহেল ভাই আছে, শাহিন ভাই আছে, যে আতেক ভাই পিছনে, তো কলা খাচ্ছে, বুঝছেন? তো এমন বিপদে পড়ে গেছি, তো এখান থেকে বের হতে পারছি না। এখানে বসে আছি, অনেকেই কষ্ট করে ভিজতেছে, কিছু করার নাই। ওই যে একটা দেখেন, এই যে তেঙে তেঙে দিতেছে, তেঙে তেঙে, তো ভালোই। তো অনেক বিপদে পড়ে গেছি, Cox's Bazar এসে অনেক বিপদে পড়ে গেছি, কি করে বুঝতেছি না। দেখেন মাথা দিয়ে যে হাত তুত দিয়ে কি অবস্থা। এ ছাতার নিচে বসে আছি, বুঝছেন? এ ছাতার নিচে বসে আছি, কিন্তু ছাতা মানতেছে না, পানি পড়তেইছে পড়তেইছে, ছাতা মানতেছে না। আসলাম আনন্দ করতে, এসে পড়ে গেলাম বিপদে। তো কিছু করার নাই। তো বৃষ্টির সময় এসেছি, এনজয়টা করতে পারতেছি না এখনো, কি যে করবো কিছুই বুঝতেছি না। ভিজে তো ভিজে পান্তা পান্তা হয়ে গেলাম। ফোনেও চার্জ নাই, চার্জ দেওয়া লাগবে। নাক দেয়া, কি করবো কিছুই বুঝতেছি না। আরে কোনে আইসলাম রে, আমাদের ব্যাগ ভিজা গেল, তিনটাই ভিজা গেল। ভিতরে জামা কাপড় আছে, মোবাইল টোবাইল আছে, সব কিছু ভিজতেছে। তো উপায় নাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এখান থেকে বের হলে আরো ভেজা লাগবে। দেখতেছেন আপনারা যে সবাই যে কুহু করে বসে আছে, আমাদের ব্যাগ তিনটা অনেকেই দেখতেছেন যে ভিজে গেছে, ভিজে যাচ্ছে। তো এখানে অনেকে আনন্দ করতেছে, ফুটবল খেলতেছে, যে ফুটবল খেলতেছে, দেখেন এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে, এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে। শুধু আমরাই ভিজতেছি, সবাই ফুটবল খেলতেছে, শুধু আমরাই ভিজতেছি, বুঝছেন? দেখেন কি সুন্দর ফুটবল খেলে এরা, অনেক সুন্দর। আস্তে আস্তে বৃষ্টি আরো অনেক বেশি হচ্ছে, বৃষ্টির যে জোর অনেক হচ্ছে, অনেক আস্তে আস্তে বাড়তেছে, বুঝছেন? বৃষ্টি অনেক বাড়তেছে। কি করবো কিছুই বুঝতেছি না। এমন সময় Cox's Bazar এ আসলাম, দিনটাই মাটি হয়ে গেল, কি আর করব। তো আপনাদের এটুকুই বলা ছিল, অনেক বিপদে আছে, এটাই জানালাম আপনাদের। হ্যাঁ।